গত তিন বছর যাবৎ আশাকর্মীদেরকে কোনো ইউনিফর্ম দেওয়া হয়নি।
পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের রাজ্য সম্পাদিকা ইসমত আরা খাতুন দুই হাজার তেইশের সেপ্টেম্বর মাসে হ্যাশট্যাগ লাইফ নিউজ বাংলায় Exclusive সাক্ষাৎকারে আশাকর্মীদের বেগুনি রঙের পোশাক নিয়ে বলেছিলেন এই কথা।
গত তিন বছর যাবৎ আশাকর্মীদেরকে কোনো ইউনিফর্ম দেওয়া হয়নি।
বিভিন্ন দাবি পূরণের লক্ষ্য নিয়ে এই রাজ্যের রুরাল আশাকর্মীদের সংগঠন পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন এবং আরবান আশাকর্মীদের সংগঠন পশ্চিমবঙ্গ পৌর স্বাস্থ্যকর্মী কন্ট্রাকচুয়াল ইউনিয়নের যৌথ উদ্যোগে দুই হাজার তেইশের ছয় অক্টোবর কলকাতায় নবান্ন অভিযানের কর্মসূচি নেওয়া হয়েছিল। এই কর্মসূচির আগে দুই হাজার তেইশের সেপ্টেম্বর মাসে হ্যাশট্যাগ লাইফ নিউজ বাংলায় Exclusive সাক্ষাৎকারে আশাকর্মীদের বেগুনি রঙের পোশাক নিয়ে পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের রাজ্য সম্পাদিকা আর কি বলেছিলেন?
আশাকর্মীরা যারা স্বাস্থ্যের নাইনটি ফাইভ পার্সেন্ট কাজ যারা আশাকর্মীরা তুলে দেয়, সেই আশাকর্মীদেরই আজকে একটা ইউনিফর্ম জুটছে না। গত তিন বছর যাবৎ আশাকর্মীদেরকে কোনো ইউনিফর্ম দেওয়া হয়নি। আমরা বলেছি যদি ইউনিফর্ম এরপরে সরকার না দেয়, যদি ছিঁড়ে যায়, তাহলে ইউনিফর্ম যে মানে বেগুনি রঙের যে গর্ব সরকারের, সেই গর্ব তো তার মানে আমরা রক্ষা করতে পারবো না। এরপরে আশাকর্মী তার নিজের ঘরের শাড়ি পরেই তাকে কাজ করতে হবে। আমাদেরকে বলেছিল তন্তুজকে নাকি তারা অর্ডার দিয়েছে। তা তন্তুজ মানে তো আমরা জানি তাদের একটা বিশাল হাই ফাই ব্যাপার। তা আমাদের শুধুই সেই হাই ফাই ব্যাপারের দিকে তাকিয়ে থাকতে থাকতে চোখের জল শুকিয়ে যাচ্ছে। ফলে নিশ্চয়ই তারা দেবেন যখন বলেছেন, তারা তাদের ভাবনা ভাবুন, কিন্তু আমরা আমাদের ভাবনা ভাবতে বাধ্য হচ্ছি। আগামী দিনে বৃহত্তর আন্দোলন আমাদের যেতে হচ্ছে। আমরা ছ তারিখে তার নিদর্শন দেখাবো।
অবশেষে আশাকর্মীদের দেওয়া হচ্ছে বেগুনি রঙের পোশাক। তবে এই পোশাকের মান নিয়ে আশাকর্মীদের বিভিন্ন অংশে ক্ষোভ দেখা দিয়েছে বলে জানা গিয়েছে। এই বিষয়টি নিয়ে পশ্চিমবঙ্গ পৌর স্বাস্থ্যকর্মী কন্ট্রাকচুয়াল ইউনিয়নের যুগ্ম সম্পাদিকা কেকা পাল কী বলেছেন?
আমি এখনও কাপড় হাতে পাইনি। শুনেছি কাপড়ের মান অত্যন্ত খারাপ, সেটা আমি স্বাস্থ্য ভবনকে জানিয়েছিলাম। স্বাস্থ্য ভবন বলেছে একটা সাইড কেটে নিয়ে এসে একটু দেখাতে। আমরা আমি এখনও পর্যন্ত কাপড় হাতে পাইনি, যেহেতু আমি নিয়ে যেতে পারিনি। কাপড় হাতে পেলেই স্বাস্থ্য ভবনকে দেখিয়ে আসবো। আমরা যদি খারাপ কাপড়ের কোয়ালিটি হয় আমরা কাপড় পরবো না।